গত বছর বলিউড অভিনেত্রীদের মধ্যে সবচেয়ে বেশি চর্চায় ছিলেন tripti dimri। আগে কয়েকটি সিনেমায় অভিনয় করলেও অ্যানিমেলের সুবাদেই লাইমলাইটে আসেন এই অভিনেত্রী। এতে রণবীর কাপুরের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করে বিতর্কের কেন্দ্রে উঠে আসেন তিনি। এবার সেই দৃশ্যই নাকি তার জীবনে কাল হয়ে দাঁড়ালো। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, ভুলভুলাইয়া 3 সিনেমায় কার্তিক তৃপ্তির রোমান্স দেখেছে দর্শক। এই সিনেমার পর আশিকি 3 দিয়ে ফের জুটি বাঁধার কথা ছিল তাদের, কিন্তু বলিপাড়ায় নতুন গুঞ্জন, এই ছবি থেকে বাদ দেয়া হয়েছে tripti dimriকে। animal সিনেমায় খোলামেলা দৃশ্যে অভিনয়ের জন্যই নাকি কার্তিক অভিনীত এই ছবি থেকে বাদ পড়েছেন tripti। একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, নির্মাতারা স্পষ্ট অনুভব করেছেন বর্তমানে তৃপ্তির যা ইমেজ তাতে বিশুদ্ধ প্রেমের গল্পে তিনি খাপ খাবেন না। আশিকি 3 সিনেমার নায়িকা হওয়ার মৌলিক প্রয়োজনীয়তা হল স্বচ্ছ ইমেজ। সম্প্রতি tripti dimri যেসব সিনেমায় অভিনয় করেছেন তাতে তিনি এই সিনেমার নায়িকা হওয়ার জন্য যথার্থ নন। এই যুক্তি মেনে নেটিজেনরা এখন নিতেশ তিওয়ারির পরবর্তী সিনেমা রামায়ণে ভগবান রামের চরিত্রে রণবীর কাপুরের কাস্টিং নিয়েও প্রশ্ন তুলেছেন। আশিকি 3 থেকে তৃপ্তির বাদ যাওয়ার পরই নতুন নায়িকার খোঁজ শুরু হয়েছে, তবে এখনও কারোর নাম চূড়ান্ত হয়নি। তবে কার্তিকের সঙ্গে শর্বরী এই ছবিতে জুটি বাঁধতে পারেন বলে গুঞ্জন উঠেছে।